দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি যে পড়ন্ত বিকেলে যে সূর্য অস্ত যাওয়ার পূর্বে কি মানে এই পাতারের আমাদের যে পাতাটা রয়েছে যেটা, এটা হলো কি রকম দেখায় দেখুন। পশ্চিম আকাশে যখন সূর্য অস্ত যাচ্ছে, আমি কিন্তু সেই মুহূর্তে কিন্তু ভিডিওটি ধারণ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, একদম মানে সূর্যের আলোটা এত ছোট হয়ে গেছে যে সামান্য একটু দেখা যাচ্ছে, আর যেটা হলো একটা ঘরের আড়ালে পড়লেও কিন্তু বা সেটা হলে বোঝা যায় না। আর চারপাশটা যে সূর্যের আলোর যে একটা প্রতাপ ছিল যেটা, সেটা কিন্তু নেই, যার কারণে চারপাশটা একদম শীতল লাগতেছে। মনে হচ্ছে না যে সূর্যের আলো মাটিতে পড়ছে, যেটুকু সূর্যের আলো রয়েছে মনে হচ্ছে এটা মাটি থেকে ওপরে ভেসে বেড়াইতেছে। তো এটা আমাদের গ্রাম। এই গ্রামে চার পাঁচটা ঘুরে ঘুরে আপনাকে দেখাইতেছি। দেখুন, মানে আমাদের গ্রামটা হচ্ছিল ওই যে ওই পাশে, ওই পাশে আমাদের গ্রাম, আর হলো এই পাশে একটা গ্রাম রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এটা পুকুর, আর এই পুকুরের হলো এই পাশে যেটা, ওটা হলো আদর্শ গ্রাম, যেটা আমরা বলি গুচ্ছ গ্রাম আর কি। এখানে ধান চাষ করা হয় আমাদের। আমাদের এখানে ধান চাষ ব্যতীত কোনো ফসল চাষ করা হয় না আমাদের এখানে, মানে এই পাতারে আর কি। তো এই পাতারটা হলো বিশাল বড়, প্রায় এখানে আমরা পঁচিশটা গ্রামের মানুষ। এই দেখুন, এই চতুর্পাশটা কিন্তু কিন্তু এগুলো দেখা যাচ্ছে গাছ, গাছ দেখা যাচ্ছে, মানে এখানে পুকুর আছে, পুকুরে গাছ লাগাইছে, কলা গাছ বা আম গাছ এগুলো, যার কারণে একটু দেখতে একটু মানে কেমন লাগতেছে, মানে আধার আধার লাগতেছে। তবে এটা কিন্তু পুরোটা কিন্তু একটা পাথার বা বিল। এখানে আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশটা গ্রামের মানুষ আমরা এই পাতারে ধান চাষ করে থাকি। এই পাতারে ধান চাষ ভালো হয়। অন্য অন্য গ্রাম থেকেও, অন্য অন্য গ্রামে ধান চাষের জমি কমে যাওয়ায় আমাদের এখানে এসে কিন্তু তারা জমি কিনেছে বা তারা বর্গা নিয়েছে, এমনটা কিন্তু। তারপরে এখানে যে ধান চাষের যে ফলনটা, এটা কিন্তু খুব ভালো হয়। আমাদের এখানে যে পঁচিশটা গ্রাম ধান চাষের নির্ভরশীল কিন্তু আমাদের এই একটা পাতারই। তো আপনাদেরকে এই পাতারটা কেমন লাগলো আমার ভিডিও কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পারলে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে এত সুন্দর একটা ভিউ। বিশেষ করে যারা শহরে থাকেন তারা কিন্তু এই ভিউটা পান না কখনো, আমি এটা জানি। আর যারা গ্রামে থাকেন, গ্রামের মানুষরা কিন্তু সব সময় এই রকম পরিবেশের মধ্যেই থাকে, তারা এই রকম পরিবেশে কাজ করে। তারপরে অন্য অন্য খেলাধুলা থেকে শুরু করে যত রকমের কাজ গ্রামের মানুষেরা, ছেলেপেলেরা সবাই কিন্তু এইগুলোর মধ্যেই বড় হয়েছে, এগুলোতেই থাকে। তো যাই হোক, আশা করি সবাইকে ভিডিওটি শেয়ার করে দিতে বলবো আমি, কেননা এই ভিডিওটি শেয়ার করলে অনেকেই আছে যারা এরকম গ্রাম দেখে নাই বা দেখতে পাবে সেগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।